হচ্ছে একটি সমৃদ্ধ আসমানি কিতাব এবং এই কিতাবখানার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যদিও বলেছেন ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়া, আমি কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছি, কিন্তু তার মধ্যেও পবিত্র কোরআনের মধ্যে 275টি আরবি ছাড়া অনারবি ভাষা তার মধ্যে যোগ হয়ে আছে। যেমন পবিত্র কোরআন মজিদে আল্লাহ তাআলা বলছেন আফারাআইতুমুল লাতা ওয়াল উজ্জা ওয়াল মানাতাস সালিসাতাল উখরা আলাকুমুজ যাকারু ওয়া লাহুল উনসা তিলকা কিসমাতুন দিজা। এই যে দিজা যে শব্দটা, এটা আরবি না, ঠিক আছে? ঠিক এমনি করে সিয়াবু সুন্দুসিন, এই সুন্দুস শব্দটা আরবি না। ইস্তিবরাক, এই শব্দটা কি না? আরবি না। মিশকাত, এই শব্দটি আরবি নয়। মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে এই ধরনের 275টি শব্দ আছে। কয়টা তোমরা একটু বলো? 275টি শব্দ আছে যেগুলো গায়রে আরবি, এগুলো আজামি। এ সম্পর্কে বলা হয়েছে যে আল্লাহ তাআলা কোরআনকে সমৃদ্ধ করেছেন পৃথিবীর সমস্ত ভাষার সমন্বয় করে। কোনো ভাষাভাষী যেন বলতে না পারে যে আমরা বাদ পড়েছি। মৌলিকভাবে যে ভাষাগুলো আমাদের একান্ত প্রয়োজন, যে ভাষাগুলো খুব দরকার এবং বিশেষ করে ফান্ডামেন্টাল ল অথবা আইনিভাবে বা প্রয়োজনীয় যে শব্দগুলো দরকার পবিত্র কোরআন মজিদে সেটা ব্যবহার করা হয়েছে। কিন্তু জমহুর যারা, জমহুরের মত হলো, জমহুর অধিকাংশ ওলামা ইকরাম তারা বলেছেন যেখানে অনারবি 275টি শব্দ, আসলে এটা কোনোটাই অনারবি নয়, সবগুলোই আরবি। 275টি যে আজমি শব্দ অথবা এগুলোকে বলা হয়েছে যে এগুলো আরবি না, অনারবি। এই 275টি শব্দ অনারবি যেটা বলা হচ্ছে, জমহুর অধিকাংশ ওলামা ইকরামের মতে কোরআন বলছে ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়া, যেহেতু আরবি ভাষায় কোরআন নাজিল হয়েছে, কাজেই অনারবি ভাষা এখানে নাই, এটি কোরআনের দাবি। এজন্য তাদের বক্তব্য হলো যে এই মিশকাত হোক, সুন্দুস হোক, ইস্তেবরাক হোক, দিজা হোক, যে শব্দগুলোই আছে এগুলো প্রাচীনকালে আরবের প্রথম যুগে এগুলোর ব্যবহার ছিল। এগুলোর কি ছিল? ব্যবহার ছিল। যেমন আমরা বলতে পারি ক্লেম, এটা ইংরেজি শব্দ। ক্লেমটা কি? ইংরেজি শব্দ। এই যে ক্লেম ইংরেজি শব্দ, এটা আসলে ক্লেমটা মূলত আরবি, এটা কালাম থেকে ক্লেম, এই যে কালাম থেকে ক্লেম আসছে, কালাম মানে অভিযোগ করা, কথা বলা। তো ক্লেম শব্দের অর্থ হচ্ছে কারো বিরুদ্ধে কি করা, অভিযোগ করা। তাহলে অভিযোগ শব্দটার মূল শব্দটা আসছে কার থেকে? আরবি থেকে। কথা বুঝে গেছে? তো এই ধরনের অনেক শব্দ আমরা খুঁজে পাবো যে শব্দগুলো ইংরেজিতে ব্যবহার হয়, বাংলায় ব্যবহার হয়, আরবিতে, উর্দু ভাষায় ব্যবহার হয়, কিন্তু সেটা মূলত আরবি থেকে এসছে। বাংলা ভাষার শব্দ কেউ কেউ বলছেন বাংলা ভাষার মূল শব্দ মাত্র 3টা, আর কেউ কেউ বলছেন না বাংলা ভাষার শব্দ সংখ্যা হচ্ছে 150টা, আর বাকি হচ্ছে পৃথিবীর সমস্ত ভাষা এর ভিতরে ঢুকেছে। বিশেষ করে বাংলা ভাষার মধ্যে ফার্সি ভাষার শব্দই এর ভিতরে ঢুকেছে 6000। কয় হাজার? আমাদের এই যে আমরা কথা বলি ফার্সি ভাষা, জাগার বা পেদার জাঙ্গে জোয়ত কেসে পেদার বে গুমা খসমগীরত বাসে, আমরা যে বলি বানামে জাহাদার জা আফারি হাকিমে সুখান্দার জাবা আফারি, এই যে পার্সি ভাষায় যে শব্দগুলো বলছি, বিসমিল্লাহির রহমানির অর্থ বানামে জাহাদার, এই জাহানের মালিক আল্লাহর নামে আমি শুরু করছি। বানামে জাহাদার জা আফারি, জা মানে জীবন, আফারি মানে সৃষ্টিকর্তা। বানামে জাহাদার জা আফারি হাকিমে সুখান্দার জবা আফারি, সুখান মানে কথা, জবান মানে ভাষা, জিব্বা। আমার জিব্বায় তিনি মহাবিজ্ঞানময়, তিনি ভাষা তৈরি করে দিচ্ছেন বিধায় আমি কথা বলতে পারছি। ঠিক আছে? তাহলে এই যে শব্দগুলো আমরা ব্যবহার করছি, এগুলো দেখা যাবে যে কোনো না কোনোভাবে, যেমন ফাদার, ফাদার থেকে পেদার, মাদার থেকে মাদার, আরবি ভাষায় মাদার, আর ঠিক অনুরূপভাবে ইংরেজিতে ফাদার, এটি ফার্সিতে আসছে পেদার। আগার বা পেদার জাঙ্গে জোয়ত কেসে পেদার বে গোমা খসমো গিরত বাস, এই শব্দগুলোর ব্যবহার আছে। তা আমরা দেখতে পাচ্ছি যে আরবি ভাষা সম্পর্কে যে বক্তব্যটা, সেটা জমহুরের বক্তব্য হচ্ছে, অধিকাংশ ওলামা ইকরামের বক্তব্য হচ্ছে যে কোরআনের পুরাটাই সলিড আরবি, এর মধ্যে কোনো অনারবি একটা শব্দও কি নাই। তার বাকি 275টি অনারবি শব্দের কথা যে বলা হচ্ছে, এটা সম্পর্কে উত্তর হলো যে প্রাচীন আরবে এই শব্দগুলো আরবিতেই কি হতো, ব্যবহার হতো, পরবর্তীতে এসে এটা মিক্স হয়ে ভিন্ন ভাষায় বেশি পরিমাণে ব্যবহার হয়েছে। ওই ভাষাটা আরবিতে আসার কারণে আমরা মনে করছি যে এটা আরবি না, কিন্তু আসলে এটার আদিতে কি ছিল? আরবি ছিল। পবিত্র কোরআনের এবং সুন্নার যে বিষয়গুলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি ফখর করছি যে আমি আরবি। আমি কি আরবি? আমি আরবে জন্ম নিয়েছি, আর কোরআনের ভাষা আরবি, আর জান্নাতের ভাষা হবে কি আরবি, এমনকি কবরের ভাষাও কি আরবি। এই আরবি ভাষাটি নাহু সরফ শব্দের অর্থ হচ্ছে এক ধরনের কৌশল।
নাহু শব্দের অর্থ হচ্ছে বাহু, নাহু শব্দের অর্থ দিক, ঠিক আছে। আর সর্ফ শব্দের অর্থ হচ্ছে রূপ, রূপের পরিবর্তন। ফালা ফালা ফালু, ফালাত ফালাতা ফালনা, কি বলি কিনা আমরা? এই যে ফালা ফালা ফালু, ফালাত ফালাতা ফালনা, এর মধ্যে যে ফালাতা, এই যে শেষে তা আছে লামের পরে, ফা আইন লাম, কত কয় না, কয়টা? তিনটা। এই তিনটার পরে যেগুলো যাচ্ছে সেগুলো হচ্ছে জমিরে বারেস। এগুলোর নাম কি? জমিরে বারেস। বুঝো কাকে বলে? জমিরে বারেস হচ্ছে একজন ব্যক্তি বিপদে পড়ছে, বিপদে পড়ার পরে এখন কোথাও সে লুকাবার জায়গা পাচ্ছে না, তো গিয়ে সে একটা পুকুরে গিয়ে লুকাবার চেষ্টা করলো, এই কারণে যে পুকুরে কচুরিপানা আছে। কচুরিপানা বুঝো? কচুরিপানা ভর্তি সেই পুকুরের ভিতরে সে লাফ দিয়ে ঢুকে পড়ছে। এখন এই জায়গায় ডুব দিয়ে থাকলে সে বাঁচবে না পানিতে। তাহলে করছে কি, পানির ভিতরে মাথা কল্লা সব ঢুকাই রেখে নাকটা বের করে রাখছে যাতে শ্বাস নেওয়া যায়। এই নাকটা বের করার নামই হচ্ছে বারেস। কথা বুঝে গেছে? মূলত তোমাদের আরবি যে রূপগুলো আছে, সরফের যে রূপগুলো আছে, এই সরফের রূপের মধ্যে সেখানে যে ফালাত, কি ফালাতের মধ্যে তা, ফালাতা, তা আলিফ, ফালনা, নু, এগুলো সব জমির, কথা বুঝে গেছে? কিন্তু জমির বারেস এগুলো বাইর হয়ে আছে, এটা দিয়ে প্রমাণ করছে কোনটা মোজাক্কার কোনটা কি মুয়ান্নাস। কথা বুঝে গেছে? তো এই শব্দগুলো মূলত একটু পার্থক্য আমরা যদি জানি, আমাদের খুব সহজ উপায়ে আমরা কোরআন এবং সুন্নাহ বুঝতে পারবো। আমাদের মূল হচ্ছে টার্গেট কোরআন এবং কি সুন্নাহ। কোরআন এবং সুন্নাহ এটা আমার মূল টার্গেট। এটাতে পৌঁছতে গেলে আমি যাতে সহজভাবে পৌঁছতে পারি, কোরআনের আয়াতগুলো যেন সহজ অর্থে আমি বুঝতে পারি। এটা জবর হলে কি অর্থ হবে এবং জের অর্থে হলে কি অর্থ হবে, আর এটাতে পেশ হলে কি অর্থ হবে। কথা বুঝে গেছে? তাহলে জবর জের পেশ এই অর্থের মূল মৌলিক অর্থটা যদি তৈরি করতে আমি না পারি, তাহলে কোরআন আমি বুঝতে পারবো না। তাহলে কোরআন এবং সুন্নাহর মূল জ্ঞান অর্জন করতে গেলে সহায়ক হচ্ছে কি? এলমে নাহু এবং এলমে সারফ। এলমে নাহু এবং এলমে সারফ এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আবিষ্কার হয়নি, এটা হয়েছে আবুল আসাদ দোয়াইলি সহ আরো অনেক পরে। আমরা তো জের জবর পেশ না দিলে বুঝতে পারি না, কিন্তু একসময় এমন ছিল, আমি ইরানে গিয়েছি, তার বিশাল লাইব্রেরিতে এত অসংখ্য কোরআনের কপি তারা রেখেছে যে যেখানে কোনো জবর জের পেশ কিছুই নেই। তোমরা দেখবে মাসাফি উসমানী, সে তার মধ্যেও কিন্তু কোন রকম জের জবর কি পেশ নাই। কথা বুঝে গেছে? তাহলে জের জবর পেশ এগুলো মূলত আমরা একটি আরবি ভাষাকে অর্থাৎ কোরআনের ভাষাটাকে বোঝার জন্য, এমনি অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ যারা আরবে থাকে তারা কিন্তু কোরআনের ভাষা বোঝে না।
এরা যা আরবে চাকরি করে যারা, তারা কোরআনের ভাষা কি? তারা কোরআনের ভাষা বুঝে না। যারা আরব অ্যারাবিয়ান যারা, তারাও কোরআনের ভাষা বোঝে না ঠিক মতো। যদি বুঝতো তাহলে কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াযু মিনাল খাইতিল আসওয়াদ। ওলামা ইকরাম এখানে জানেন যে আয়াত নাজিল হলো, সাহাবা ইকরাম বাজার থেকে কালো আর সাদা সুতা কিনে নিয়েছেন। যতক্ষণ পর্যন্ত কালো সুতা সাদা সুতার ভিতর থেকে বের হবে না ততক্ষণ পর্যন্ত সেহরি খাওয়া যাবে। ঠিক আছে? সুতা কিনে এনে বালিশের তলে রাখছে আর দেখতেছে যে কখন এই সাদা সুতা বের হচ্ছে। তো সাদা সুতা তো বের হয় না, কথা বুঝে গেছে? অতএব বেলা 8টা বেজে গেছে, তবুও তারা সেহরি খাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ গেল, নবীজি এসে বলছেন কি হয়ে গেছে তোমাদের? হুজুর, কোরআনের আয়াতে তো বলছে খাও এবং পান করো যতক্ষণ পর্যন্ত কালো সুতার ভিতরে সাদা সুতা ভিতর থেকে না বের হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইন্না বিসাতাতিকুম আরিজা, তোমাদের বালিশটা বোধহয় অনেক লম্বা, এই জন্য বাইর হইতে দেরি হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে বললেন যে আল্লাহ, আমার সাহাবী কোরআনের আয়াত বুঝতে গিয়ে এই সমস্যা, অতএব আপনি এই আয়াতটাকে আরেকবার নাজিল করেন। তখন আল্লাহ তাআলা ব্যাখ্যা করে নাজিল করলেন কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াযু মিনাল খাইতিল আসওয়াদে মিনাল ফাজর। তার মানে এর দ্বারা সুতা বোঝানো হয় নাই, বোঝানো হয়েছে সুবে সাদিক, সকালবেলায় ফজরের ওয়াক্ত আসার সময়টা। ঠিক আছে, তোমরা কি বুঝতে পারছো? তাহলে আমরা খুব সংক্ষিপ্তভাবে, আমার যেহেতু একটু তাড়া আছে, এই জন্য বলতেছি যে নাহু এবং সরফ এই দুটো হলো আমাদের মাধ্যম কোরআন এবং সুন্নাহ বোঝার। যারা আরবে থাকে ওরা নাহু সরফ জানে না, ওরা বলে ওদের ওদের ভাষায় যেটা বলে সে ভাষাগুলো, যেমন ইশাজা, তো ইশাজা এটা দিয়ে আরবি শব্দে তোমরা কোথাও পাবা না ইশাজা। ওরা মাদার ল্যাঙ্গুয়েজ তাদের, মাদার টাং। যেমন সিলেটিদের ভাষা মাইত্য না রে বা মাইত্য না, বোক্কা বোক্কা, কথা বলছে তোমরা বেশি মাতামাতি করো না, বসো। এটা বাংলা ভাষায় পাওয়া যাবে না। চিটাগাঙে গেলে হ্যাঁ বড্ডা কর্দে যাস আই তরে হদ্দি, তা আই তরে হদ্দি এটা পাইলা কই? বাংলা ভাষায় পাবা না। অথচ এগুলো সব কি বাংলা। বাংলা ভাষা এই বাংলাদেশের মধ্যে প্রায় 44 প্রকার ভাষা প্রচলিত আছে। বাংলাদেশের ভাষার সংখ্যা হলো কত? 44 প্রকার। তার মধ্যে বাংলা ভাষাই হচ্ছে 18 প্রকার। কয় প্রকার? 18 প্রকার শুধু বাংলা ভাষার উচ্চারণ। তো এই যে উচ্চারণের মধ্যে যে পার্থক্যগুলো আমরা দেখতে পাচ্ছি, এই আমরা দেখবা ইয়েতে গেলে, ময়মনসিংহ গেলে ছোট বাচ্চাকে বলে পোনাই, আর তোমাদের বরিশালে আসলে হয় স্যামরা, আর এটা যখন রাঙ্গাবালি যায় তখন হয়ে যায় গেদা। কি হয়? গেদা। তাহলে দেখো দেখি একই শব্দ, একই জিনিসকে বোঝানো হচ্ছে, এক জায়গায় সেমরা, আরেক জায়গায় পোয়া, আরেক জায়গায় কি গেদা। তো এই যে পরিবর্তনগুলো, এই জন্যই আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, উনজিলাল কোরআন ওয়া আলা সাবআতি আহরুফ।
সাত রঙে কোরআন নাজিল করা হয়েছে, তার মানে মাদার টাং কোনোটাই যেন বাদ না যায়। কোরআন এমনভাবে নাজিল করা হয়েছে যাতে ওই এলাকার মানুষ যেইভাবে কেরাত করুক না কেন, 7 কারি 14 রাবি, কেরাতের যে ঢং হোক না কেন, তারপরও তাকে কোরআন কি করতে হবে, বুঝতে হবে। আমরা অনারবি, আমাদের মধ্যে কোরআনের জজবা সবচেয়ে বেশি, হাদিসের জজবা বেশি। এই জন্য সিয়াসত তার প্রত্যেক আলেম, ইমাম বুখারী, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই, ইমাম মুসলিম, নাসাই সহ সবাই কিন্তু অনারবি, কেউ আরবি না, কিন্তু আরবির খেদমত করছেন সবচেয়ে বেশি। কোরআনের খেদমত অনারবিদের দ্বারা বেশি হয়েছে, অ্যারাবিয়ানদের থেকে অনারবিদের খেদমত কি বেশি। বুখারী অনারবি, তাশকন্দ উজবেকিস্তানের সেই ইমাম বুখারী লিখেছেন। তো যাই হোক, এই নাহু এবং সরফ এ দুটা মূল অর্থ হলো কোরআন এবং সুন্নাহকে কি বোঝা। এটার উদ্দেশ্য আরবি ভাষা বোঝা না, এটার উদ্দেশ্য হলো কোরআন এবং সুন্নাহ কি বোঝা। আরবি ভাষা বুঝতে গেলে বোঝা লাগে না, ওই দেশে কয়েকদিন থাকলেই বোঝা যায়। আর যখন নাহু সরফ পড়বে তখন তোমার উদ্দেশ্য হবে যে কোরআনের যে খুঁটিনাটি রহস্য, এগুলো যেন আমি বুঝতে পারি, ঠিক আছে? এগুলো জবর দিলে কি হবে, জেড দিলে কি হবে, পেশ দিলে কি হবে, এটার অর্থের পরিবর্তন হবে কিভাবে, বাবে এফাল, বাবে তাফিল, ঠিক আছে? এই শব্দগুলো আমাদের আয়ত্তে আনলে পরে আমরা কোরআন সুন্নাহ ঠিক মতো পড়তে পারবো। যেমন তোমাদের এই সরফ, এই সরফটা পড়তে গেলে তুমি আরবি ভাষাটা কেমনি বুঝবে যে এটা মাসদার? এই জন্য তোমাকে মাসদারের ওজনগুলো জানতে হবে। আমরা পড়েছি ছোটকালে আসলাসি মাসদারায়, আসলাসি মাসদারায় 44, 44টা। ওজনে মাসদার আমদা জি ওয়াকার ফালা ফালা ফালাতুন ফালানা বিফতে কতল দাওয়া রহমতুন লাইয়ানা বিফতে ফেলা ফেলা ফেলাতুন ফেলানা বিকসর ফিসকু জিকরা নিজদাতুন হেরমানা বিকসর ফৌলা ফৌলা ফৌলাতুন ফৌলানা বেজাম শুক্ল বুসরা কুদরাতুন গুফরানা বেজাম মাফালা মাফাল ফাল ফালু লাতাস মানকাবা মাতখাল তালাব কাইলু লাতাস। এ দেখো, এগুলো হচ্ছে সোলাসি মুজাররাদের কি ওজন, আওজানে সোলাসি মুজাররাদ। তার মানে তিন অক্ষর বিশিষ্ট যে বর্ণমালা শব্দগুলো আছে এগুলোর ওজন কত প্রকারে আসতে পারে, এটি যদি তোমার মাথায় না আসে তাহলে তুমি সহজে অর্থ বুঝতে পারবে না। যেমন কুস্তাস, কেস্তাস, কেস্তাস, এই যে কেস্তাস ফেলান, এই ওজনটা যদি মাসদারের তুমি বুঝতে না পারো তাহলে তুমি অর্থ বুঝতে পারবে না। মুকসেদ আর কাসেদ দুইটা এক নয়। মুকসেদ হচ্ছে আদেল আর কাসেদ হচ্ছে জায়ের। একটা শব্দ বর্ণ ঠিক আছে, কিন্তু মুকসেদ মানে যে ইনসাফ করে, কথা কয় না, ইন্নাল্লাহ ইউহিব্বুল মুকসিদিন। আর জায়ের শব্দের অর্থ হচ্ছে জালেম, কাসেদ শব্দের অর্থ কি? জালেম। তাহলে কাব সিন ত ঠিক আছে, মাদ্দা ঠিক আছে, কিন্তু বাবের পরিবর্তন হওয়ার কারণে একখানে অর্থ হচ্ছে ইনসাফ করা, আরেকখানে অর্থ হচ্ছে কি জুলুম করা, একেবারে পাল্টে গেল।
আপনারা যারা আছেন, আরবি ভাষার সম্পর্কে রহস্যের কথা বাচ্চাদেরকে আমি সংক্ষিপ্ত বললাম। আসো সবাই একটু ইস্তেগফার করি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আল আলিয়্যিল আযীম। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া বিকা নাস্তাঈন। ইয়া আল্লাহ রব্বি জিদনি ইলমা। সবাই পড়ো, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। আমার সাথে তোমরা পড়ো, বিসমিল্লাহির রহমানির রহিম। নাহু নাহু, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু ফাহাযা মুখতাসারুন মাযবুতুন ফিন নাহwi জামাআতু ফীহি মুহিম্মাতিন নাহwi আলা তারতিবিল কাফিয়াতি মুবাওয়াবান ওয়া মুফাসসালান বিইবারাতিন ওয়াজিহাতিন মা ইরাদিল আমসিলাতি ফি জামি'i মাসাইলিহা মিন গায়রি তাআররুজিন লিল আদিল্লাতি ওয়াল ইলালি লিআল্লা ইউশাউবিশা যিহনুল মুবতাদি আন ফাহমিল মাসাইল ওয়া সাম্মাইতুহু বিহিদায়াতিন নাহবি রাজাআন আন ইয়াহদি আল্লাহু তাআলা বিহি তালিবিনা ওয়া রাত্তাবতুহু আলা মুকদ্দামাতিন ওয়া সালাসাতি আকসামিন ওয়া খাতিমাতিন বিতৌফিকিল মালিকিল আল আজিজিল আল্লাম। বুঝতে পারছো? উনি বলছেন যে আমি কিতাবখানা লিখেছি কাফিয়া, কাফিয়া একটা কিতাব আছে এলমে নহর, ঠিক আছে? কাফিয়া খুব শক্ত, ওটা যেভাবে যে তরতিবে লিখেছে আমি এইখানে সেই তরতিব, সেই পদ্ধতিটা আমি অনুসরণ করেছি, ওই প্রক্রিয়াটা অনুসরণ করেছি। আর কাফিয়া হচ্ছে এমন যে কাফিয়ারা কাফিস্ত বাকিস্ত দর্দসর, কাফিয়ারা কাফিস্ত বাকিস্ত দর্দসর, জুনা ছমজে কাফিয়া ও যাকে बैठे अपना घर।
মানে কাফিয়া যদি পড়ে তাহলে এলমে নহুর ব্যাপারে আর কোনো বই পড়া দরকার নাই। কাফিয়ারা যারা কাফিয়া পড়ে, কাফিয়ারা কাফিস্ত, কাফিয়া যারা পড়ে কাফিয়াই যথেষ্ট। বাকিস্ত দর্দসার, কিন্তু কাফিয়া পড়লে সবসময় মাথায় ব্যথা থাকবে। তার কারণ এটাতে কি হয়েছে, ওটাতে কি হয়েছে, জবর কেন, জের কেন, ইত্যাদি। তো কাফিয়ারা কাফিস্ত বাকিস্ত দর্দসার, জো না সমঝে কাফিয়া ও যাকে बैठে আপনা ঘর। যে কাফিয়া বুঝে না সে যেন তার ঘরে যে চুপ করে থাকে, তাহলে আর এগুলো পড়ার দরকার নেই। তো উনি বলছেন সেভাবে সাজিয়েছি। এবং এখানে আমি যেটাতে অন্তরের মধ্যে তাশবিশ, খালাল, অন্তরের ভিতরে ইজমেহলাল, তার মানে কোনো রকম অমনোযোগিতা সৃষ্টি হয়, এই ধরনের কোনো জিনিস আমি এখানে লিখি নাই। এগুলোকে আমি এরাজ করে আমি এর গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে অত্যন্ত সুন্দরভাবে দলিল প্রমাণের মাধ্যমে আমি এটা এখানে লিখেছি। অতএব আমরা হেদায়েতুন নাহু পড়লাম, ঠিক আছে। আর সরফ, আর কি সরফ, তো সরফ তো বাঙালি সরফ, কথা বোঝা গেছে? সরফ কি বাঙালি। আমরা তো সেই আল জারি বার্দি পড়েছি, আমরা আগের যে সরফ এগুলো আমরা পড়েছি। হ্যাঁ, তারপরও আমার সাথে তোমরা পড়ো। বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া বিকা নাস্তাইন। ইয়া আল্লাহ। পড়ো ফাআলা ফাআলা ফাআলু ফাআলাত ফাআলাতা ফাআলনা ফাআলতা ফাআলতুমা ফাআলতুম ফাআলতি ফাআলতুমা ফাআলতুন্না ফাআলতু ফাআলনা। বাস। দর্শন করে আল্লাহুম্মা সাল্লি।